হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে ভগবান শিবকে দেবাদিদেব মহাদেব বলা হয়ে থাকে। ঠিক যেমন এই বিশ্বব্রহ্মাণ্ডের কোথায় শুরু কোথায় শেষ তার কোনো ঠিকানা নেই, ঠিক তেমনই শিব হচ্ছে অনাদি। হিন্দু মাইথোলজি অনুসারে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড শিবের মধ্যেই সমাহিত রয়েছে। বন্ধুরা, কৈলাস পর্বতকে ভগবান শিবের আবাসস্থল বলে মনে করা হয় এবং হিন্দু মাইথোলজি অনুসারে এখানেই দেবী সতীর ডান হাত পড়েছিল। বন্ধুরা, মাউন্ট এভারেস্ট যা পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী, যার উচ্চতা ৮,৮৪৮ মিটার এবং এই পর্বতে অনেক লোকই উঠেছেন, কিন্তু যেখানে কৈলাস পর্বতের উচ্চতা মাত্র ৬,৬৩৮ মিটার, কিন্তু তা সত্ত্বেও আজ পর্যন্ত কেউ এই পর্বতে উঠতে সক্ষম হয়নি। আজকের ভিডিওতে আমরা কৈলাস পর্বতের সাথে সম্পর্কিত এমন কিছু রহস্যময় ঘটনার ব্যাপারে জানব, যেসব প্রশ্নের উত্তর আধুনিক বৈজ্ঞানিকদের কাছেও নেই। ১৯৬২ সালে চীন হঠাৎ করে ভারতের ওপর আক্রমণ করে দেয়।
Chinese troops started intruding into Indian territory in Ladakh, Barahoti and the Northeast.
এবং ভারতের অনেক অংশই নিজেদের দখলে করে নিয়েছিল, এমনকি কৈলাস পর্বতকেও তারা দখল করে নিয়েছিল। এ কারণেই কৈলাস পর্বত বর্তমানে চীন দেশের একটি অবিচ্ছেদ্য অংশ। চীন যতবারই কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছে ততবারই কিন্তু অসফল হয়েছে। ২০০১ সালে আবার তারা এই পর্বতে ওঠার চেষ্টা করেছিল। এবার কিন্তু চীন একা ছিল না, স্পেনও তার সঙ্গে ছিল। দুটি দেশ মিলেই এই পর্বতে ওঠার চেষ্টা করছিল, কিন্তু এবারও তারা অসফলও থেকে যায়। রুশের পর্বত আরোহী স্যার গেস্টিগো বলেছেন যে, যখন আমি কৈলাস পর্বতের একেবারে সামনে দাঁড়িয়েছিলাম তখন আমার হার্টবিট খুব বেড়ে গিয়েছিল। আমার পর্বত পিপাসু মন বলছিল যে আমি ওপরে উঠব, কিন্তু কিছু একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হচ্ছিল। আমি সামনে এগোনোর সাহস পাচ্ছিলাম না, কেউ যেন আমাকে ওপরে আসতে দিতে চাইছিল না। এরপর আমার হার্টবিট আরও দ্রুত হতে থাকে, তাই আমি বাধ্য হয়ে নিচে নামতে থাকি। আমি যতই নিচে নামতে থাকি আমার হার্টবিট ততই নর্মাল হয়। ১৯৮৭ সালে কয়েকজন চীনা পর্বতারোহী এই পর্বতে ওঠার চেষ্টা করে, কিন্তু তারা সবাই যেন হঠাৎই ভ্যানিশ হয়ে যায়, তাদের কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায়নি। যদিও অনেকের মতে একজন শেরপা কৈলাস পর্বতে উঠতে সক্ষম হয়েছিলেন এবং তিনি প্রথম এবং শেষ ব্যক্তি যিনি এই পর্বতে উঠেছিলেন। আবার অনেকে মনে করেন যারা জীবনে কোনো পাপ করেননি শুধুমাত্র তারাই এই পর্বতে উঠতে পারবে। কৈলাস পর্বতের আশেপাশের পরিবেশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন বিজ্ঞানী নিকোলাই রোনরো ও তার টিম। তিব্বতের মন্দিরের ধর্মগুরুদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন এই কাজের সূত্রে। তারা জানান, কৈলাস পর্বতের চারপাশে এক অলৌকিক শক্তি প্রবাহিত হয়ে চলেছে।
বিশ্বের বড় বড় সব বৈজ্ঞানিকরা কৈলাস পর্বত সম্পর্কে রিসার্চ করেছেন এবং তারা সবাই এটাই জানান যে কৈলাস পর্বতে ওঠা অসম্ভব ব্যাপার। এছাড়াও অন্য একজন পর্বতারোহী কর্নেল আর.সি. ভিলসন বলেছেন, যখনই আমার মনে হয়েছে আমি একটা সোজা রাস্তা ধরে কৈলাস পর্বতের চূড়ায় পৌঁছাতে পারবো, তখনই কোনো না কোনো ভয়ানক তুষারপাত আমার পথ আটকে দিয়েছে এবং ওপরে ওঠা অসম্ভব করে দিয়েছে। বন্ধুরা, এগুলো আমরা সাধারণ ব্যাপার ভাববো না চমৎকার ভাববো? কোনো মানুষ ওপরে ওঠার রাস্তা খুঁজে পেয়ে যাবার পরই হঠাৎ ভয়ানক তুষারপাত হওয়া শুরু হয়ে যায় আর তারপর রাস্তা বন্ধ হয়ে যায়। এটা কি সত্যিই কোনো সাধারণ বিষয় না এটা চমৎকার? যারা কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের মতে এই পর্বতে উঠতে তাদের শরীরের খুব তাড়াতাড়ি বিকাশ বা গ্রোথ ঘটছিল, বিশেষ করে হাত পায়ের নখ এবং চুল। বন্ধুরা, এটা তো সাধারণ ব্যাপার হতে পারে না। কেনই বা হঠাৎ এইভাবে শরীরের অস্বাভাবিক বৃদ্ধি ঘটবে? অনেকে বলেন যে কৈলাস পর্বতের ওপর নাকি 7টি রঙের আলো জ্বলতে দেখা যায় কখনো কখনো। যদিও নাসা বিজ্ঞানীদের মতে সেখানে চৌম্বকত্ব বল অনেক বেশি, তাই হয়তো এরকম ঘটনা পরিলক্ষিত হয়। কৈলাস পর্বত ও মানস সরোবরের ঝিলগুলির আশেপাশে সবসময়ই ডামরু বাজার মতো আওয়াজ শোনা যায়। যদিও বৈজ্ঞানিকদের মতে এটা বরফ গলে পড়ার ফলে সৃষ্ট শব্দ। আমরা যদি ধরেও নিই এসবের পেছনে এই বৈজ্ঞানিক কারণে রয়েছে, কিন্তু আপনি আশ্চর্য তখন হবেন যখন আপনি জানতে পারবেন এই পুরো পর্বতে প্রাকৃতিকভাবে ওঙের আকৃতি আঁকা রয়েছে, যা এখানে বরফ পড়লে স্পষ্ট বোঝা যায়। বন্ধুরা, একজন রুশীয় ডাক্তার এটাও বলেছেন যে রাতের নিস্তব্ধতায় পাহাড়ের ভিতর থেকে অনেক রকম শব্দ শোনা যায়। সত্যি বলতে যেখানে দেবাদিদেব মহাদেবের বাস, সেখানে সায়েন্সই বা কি আর নাসাই বা কি? তিনি নিজেই সৃষ্টি, তিনি নিজেই বিনাশ। তাই কিছু কিছু রহস্য সবসময় রহস্য হয়ে থাকাই ভালো। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন।